নমস্কার, আমার এই নতুন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ দুপুরে আমি ডাল দিয়ে পুঁইশাক রান্না করেছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। তো এই ডালটা রান্না করার জন্য আমার প্রয়োজন হয়েছে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4-5 টুকরা রসুন কুচি, 3টা মরিচ, 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ ও 3টা লবঙ্গ। ভালো করে ধুয়ে নিয়েছি মুসুর ডাল এবং কুচি কুচি করে কেটে নিয়েছি পুঁই শাক। তো চলো রান্না শুরু করা যাক। মিডিয়াম আঁচে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো রান্নার সাদা যে তেল থাকে সেটা। এবার এতে ফোড়ন দিচ্ছি 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ ও 3 টুকরা লবঙ্গ। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে তাতে দিয়ে দিচ্ছি সেই রসুন কুচিটা। যেহেতু পেঁয়াজটা একটু ভাজতে বেশি সময় লাগে তাই রসুনটা পরে দিচ্ছি, না হলে রসুনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এতে দিয়ে দিচ্ছি সেই যে কেটে রেখেছিলাম মরিচ, সেই মরিচ 3টা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দেব কিছুটা হলুদ এবং কিছুটা লবণ, এবং এটা অবশ্যই আপনার পরিমাণ মতো দিবেন স্বাদ অনুযায়ী। লবণ এবং হলুদ দেওয়ার পরে এটাকে আবার একটু নাড়তে হবে এবং নাড়তে নাড়তে যখন এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এবং ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা পুঁই শাকটা। যেহেতু আমার কাছে পুঁই শাকটা কম ছিল তাই আমি এটাকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় করেও রাখতে পারেন। পুঁই শাকটা দেওয়ার পরে এতে হলুদ এবং লবণ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যেহেতু এটা একটা লালা জাতীয় সবজি তাই বেশি ভাজার প্রয়োজন নেই। আমি অনেককে দেখেছি তারা পুঁইশাক খেতে পারে না তাদের অ্যালার্জির জন্য। যদি তোমাদের কারো অ্যালার্জি থেকে থাকে তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো, অন্য কোনো সবজি দিয়েও রান্না করতে পারো। চলো মূল রান্নায় ফেরা যাক। এই যে দেখো এটা কেমন লালা লালা হয়ে উঠেছে। এটাকে আমি আরও একটু সময় ভেজে নিব, অর্থাৎ মশলার সাথে এপাশ ওপাশ করে নিব আর কি। এরপর আমি এটাতে ঢাকনা দিয়ে দিব যাতে মশলাগুলো পুঁইশাকের ভিতর ভালোভাবে ঢুকতে পারে। 2-3 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিব এবং যখন দেখব এর জলটা কিছুটা কমে এসেছে তখন আমি এর ভিতরে দিয়ে দেব ওই যে ভালো করে ধুয়ে রেখেছিলাম ডালটা, সেই মুসুরের ডালটা এতে অ্যাড করে দিব।
বাজার থেকে কেনা মুসুরের ডাল অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ এতে অনেক রকম ময়লা থাকে। এবার আমি ডালটা ভালোভাবে পুঁইশাকের সঙ্গে মিশিয়ে নিব। ডালটাকে মেশানোর পরে যে দলাগুলো থাকবে ওগুলো ভেঙে ডালটাকে ভালোভাবে ভাজতে হবে, অনবরত নাড়তে হবে যাতে করে কড়াইয়ের নিচে লেগে না যায়। এবং ডালটাকে এমন সুন্দর করে ভাজতে হবে যাতে এর কালারটা চেঞ্জ হয়ে যায়। কালার চেঞ্জ হয়ে গেলে বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। সেই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি যেহেতু এখানে অর্ধেক বাটি পরিমাণ ডাউল নিয়েছিলাম, তো আমি এর 2 বাটি জল দিয়ে দিয়েছি। তোমরা যতটুকু ডাল নিবে তার দ্বিগুণ পরিমাণ জল দিবে, অর্থাৎ ডালটা ফুটতে এতটুকু জল প্রয়োজন হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ এবং হলুদটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে আমি এতে দিয়ে দিব ঢাকনা এবং ততক্ষণ ঢাকনা দিয়ে রাখবো যতক্ষণ ডালটা সিদ্ধ না হয়। মুসুরের ডাল কিন্তু সিদ্ধ হতে কম সময় লাগে, তাই আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, অর্থাৎ 15 মিনিটেই কিন্তু আমাদের ডালটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো ঢাকনা দিয়ে দিয়েছি। এবার এটাকে 15 মিনিট পর্যন্ত রান্না করতে থাকবো। 15 মিনিট পর দেখো আমার ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। ক্ষেত্র বিশেষ এর একটু সময় কম বেশি লাগতে পারে। যেহেতু আমি মিডিয়াম আঁচে করেছি তাই আমার 15 মিনিট মতো সময় লেগেছে। দেখো আমার ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে বাটিতে নামিয়ে নিব। চুলায় কড়াই বসিয়ে এতে আবার দিয়ে দিব কিছুটা তেল। এখানে আমি 1 টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। ধনিয়াটা ভাজা ভাজা হয়ে এলে এর ভিতর দিয়ে দিচ্ছি গোটা জিরা। আমি এখানে হাফ টেবিল চামচ মতো সবগুলো উপকরণ ব্যবহার করেছি। মশলা দুটিকে পাটায় পিষে আমি এবার এটা ডাউলের ভিতর দিয়ে দিচ্ছি। এতে করে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এটা কিন্তু আমার মায়ের টিপস, আমি ছোটোবেলা থেকেই দেখছি মা এরকমভাবে রান্না করে। মায়ের হাতে রান্নার স্বাদ এখনও মুখে লেগে আছে। তো মশলাটাকে আমি নেড়ে চেড়ে ডাউলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার ডাউলটা একটু পাতলা হয়েছে, চাইলে আপনারা ঘন করতে পারেন। তো এই যে আমার ডাউলের শেষ লুকটা দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।